প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া আদর্শবাগ এরিয়াতে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, খুবই কম দামে বিক্রি হবে। আড়াই কাঠা জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, নিচে একটি দোকান সহ বারো ফিট রাস্তার পাশে বাড়িটি বিক্রি হবে। আজকে আমরা বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এটাই সে বাড়িটি, আড়াই কাঠা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা করা, পাঁচ ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পায়, খুবই কম দামে বিক্রি হবে। বারো ফিট পাকা রাস্তার পাশে, দুটি রাস্তার পাশেই কর্নার প্লট বাড়িটি। বাড়ির নিচে একটি দুই তিন শাটারের দোকান আছে। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছু বাড়িটির ভিতরে আছে। খুবই সুন্দর বাড়ি। বাড়িটির বয়স হয়েছে আপনার আট থেকে দশ বছর বয়স হয়েছে। প্রতি ফ্লোরেই হচ্ছে আপনার দুইটি করে ইউনিট, আর দোতলায় হচ্ছে মালিক নিজে থাকার জন্য একটি ইউনিট করছে, পুরোটা একটি ইউনিট, চারটা বেডরুম, ড্রয়িং ডাইনিং স্পেস। অসাধারণ। আপনারা ভিতরের যে ভিডিওগুলো এখন দেখছেন, দেখেন খুবই সুন্দরভাবে করা। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে পাঁচ ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা ওনার পাশ করা আছে। আপনারা উপরে যখন উঠাবেন ওখানেও গ্যাসের লাইন দিতে পারবেন। ডাবল গ্যাসের চুলা পাশ করা আছে, পাঁচ ডাবল। আর কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে খুবই কম সময় বাড়িটির সামনে আসা যায়, একেবারে কম সময় বাড়িটির সামনে আসা যায়। কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে আপনারা অটোতে উঠলেই আদর্শবাগ বললেই হবে, আদর্শবাগ এসে নামায় দিবে, বাড়ির সামনেই আপনাদেরকে নামায় দিবে। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার ভিডিওটি দেখে বাড়িটি নিতে ইচ্ছুক হবেন, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব। অবশ্যই আপনারা প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসবেন। মালিকের সাথে বসে বাড়ির যা কিছু আছে কাগজপত্র সবকিছু ভালোভাবে ভালো উকিল ভেন্ডার দিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। কারণ আপনারা যখন জায়গা জমি কিনবেন, অবশ্যই সর্বপ্রথম জায়গা জমির কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করবেন, ভালো ভেন্ডার উকিল দিয়ে ভালোভাবে যাচাই বাছাই করেই তারপরে সবকিছু করবেন। তো ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে আপনারা বাড়িটি নিতে পারবেন। আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, পাঁচতলা সরকারি বৈধ গ্যাসের চুলা সহ নিচে একটি দোকান সহ বারো ফিট পাকা রাস্তার পাশে কর্নার প্লট বাড়িটি বিক্রি হবে দুই কোটি দশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি দশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে সরাসরি বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।